গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। তো চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। বাসি কাজ করা হয়ে গেছে, রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে সাড়ে আটটা। হ্যাঁ, তো এখন তো ছুটি চলছে, ওর জন্য একটু দেরিতে দেরিতে কাজ শুরু করছি আর কি। তো বন্ধুরা, আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো ওই যে জল গরম খেয়ে তারপরে যে হাঁড়িতে জল চাপিয়ে দিলাম, আর এই যে চাল ধুয়ে নিয়েছি, তো ভাত চাপিয়ে দেবো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। তো ওই উনানে ভাত চাপিয়ে দিলাম, আর এই উনানে দেখো এই যে চা চাপিয়ে দিয়েছি। তো চাটা করে নিয়ে খেয়ে নেব। তো চায়ের সঙ্গে মুড়ি খেলাম বন্ধুরা, প্লেন, কোনো তেল দিয়ে মাখিনি, সকালবেলা তেল না খাওয়াই ভালো। তো চা খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো এই যে মুগ ডালটা ভেজে নিলাম। আজকে সবজি ডাল করব। সবজির মধ্যে দেবো বিন, গাজর, তারপরে ফুলকপি। তো নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, কমেন্ট করো, আর একটা লাইক দিয়ে দিও বন্ধুরা, তোমরা লাইক দিতে ভুলে যাও। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো যারা আমার পরিবারে নতুন এসেছো, যে বন্ধুরা, চব্বিশ ঘন্টা পরে আমি তোমাদের পরিবারে যাব, এই সময়টা দেবে আমাকে। তো সবজিটা ভেজে মুগ ডালটা একসঙ্গে প্রেসারে একটা ছিটি দিয়ে এই যে এখন ফোড়নে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। তো আজকে রবিবার বলে আদা দিলাম না। তো বন্ধুরা তোমরা আদা দেবে, দেখবে খেতে খুব ভালো লাগে। নামানোর সময় একটু চিনি আর ঘি দেবো। তো ডাল নামিয়ে মেয়ের জন্য আবার একটু পাস্তা করে নিলাম, মেয়ে খাবে পাস্তা সকালবেলা। তো এই যে একটু আলু দিয়েছি আর ক্যাপসিকাম দিয়েছি, আর একটু নামার আগে একটু হিং দিয়ে নামিয়ে নিলাম।
তো মেয়েকে টিফিনে পাস্তা দিয়ে দিলাম, ও খাচ্ছে। তারপরে দেখো রান্নায় চলে এসেছি। তো বাঁধাকপি ভাজা করব, ঘন্টও বলতে পারো। তো এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম, ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর গোটা গরম মশলা দেবো। তারপরে বাঁধাকপিটা একটু সেদ্ধ করে নিয়েছি, তো ওটা দিয়ে দেবো। টমেটো দিয়ে দিলাম। বাঁধাকপিটা হয়ে এসছে, একটু ঘি আর একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো এখানে যে পোস্ত বড়া চাপিয়েছি, শিলনোড়ায় বেটে, শিলনোড়ায় বেটে পোস্ত বড়া করলে ভালো লাগে। তো একটু কাঁচা লঙ্কা আর একটু বেসন, লবণ দিয়ে হলুদ দিয়ে ভালো করে মেখে বড়ার আকারে ভেজে নিলাম। আর এইদিকে দেখো জল চলে এসছে, তো এই যে খাবারের জলটা নিয়ে নিলাম, পাইপটা গোটাতে হবে। হ্যালো বন্ধুরা, তো এখন বাজে একটা। তো মাসি এসেছিলো জামা কাপড় কেচে, তারপরে ঘরটার মুছে দিয়ে গেল। তো আমি ওই যে জল গরম চাপিয়েছি, চান করব, তারপরে পুজো দিয়ে খাবো, আবার যাব একটু বাজারে। আর তোমাদের দাদাভাই গেছে তবলার ক্লাসে, খাওয়া দাওয়া করেই গেছে। তো রান্না করেছি পোস্ত বড়া আর বাঁধাকপি ভাজা, আর করেছি ডাল, সবজি ডাল করেছি। তো বন্ধুরা সারাদিনে আমি কি কাজকর্ম করি আমার সঙ্গে থাকো। ম্যাম আসার কথা ছিল, ম্যাম আসবে না, সন্ধ্যার সময় আসবে ছটা নাগাদ। তো চলো। হ্যালো বন্ধুরা, এই দেখো রেডি হয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে এখন একটু বাজারে যাব। তো বন্ধুরা চলো আসি তাহলে। তো এখান থেকে আমি আর মেয়ে যাচ্ছি, আর তোমাদের দাদা ভাই ওই বাজারের ওই দিকেই আছে, ওই দিকেই গেছে তবলার ক্লাসে, ওইখান থেকে দেখা হবে। তো ওই যে দেখো বাজারে চলে এসেছি। তো বাজার করা হয়ে গেছে, এখন ঘরে ফিরছি।
হ্যালো বন্ধুরা, তো বাজার থেকে চলে এসেছি। তো এই দেখো, এই যে কেনাকাটা করেছি, পরে দেখাবো। হাত মুখে জল দেই। তো চলো বন্ধুরা, পরে দেখাবো, এখন আর সময় নেই দেখানোর, প্রার্থনার টাইম হয়ে এলো। তো বন্ধুরা ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো নিয়ে নেব। এখন বাজে পৌনে পাঁচটা, তারপরে প্রার্থনা। তো চলো বন্ধুরা, জামা কাপড়গুলো নিয়ে নিই। আর ওই দেখো ওইখান দিয়ে ট্রেন লাইন, ট্রেন যাচ্ছে, শব্দ ট্রেনের। তো জামা প্যান্ট নিয়ে চলে এলাম, এখন প্রার্থনা করব।
সচরাচরম তৎপাদং দর্শিতং येन তস্মৈ শ্রী গুরবে নমঃ। ন গুরুধিকং দত্তং ন গুরুধিকং তপঃ তৎ জ্ঞানাৎ পরং নাস্তি তস্মৈ শ্রী গুরবে নমঃ। নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুরাধীনদেশ গুরু পরমদৈবতম গুরু পরদং নাস্তি তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ব্রহ্মানন্দং একং নিত্যং বিমলাচরণ সর্বদেশস্কিভূতং
ভবাতীতং
ত্রিগুণরহিতং সদ্গুরুতাং নমামি। সদ্গুরুতাং নমামি, সদ্গুরুতাং নমামি।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ রাধে গোবিন্দ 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 ডাক গোবিন্দ
বল বলে সদা বল রে। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ বাদে এলাম, এখন বাজে পৌনে নটা। তো ম্যাম এসেছিলো, প্রার্থনার পরেই এসেছিলো, তো পড়িয়ে চলে গেছে। তারপরে এই যে রান্নাঘরে এসেছি, তো দেখো এই যে পায়েস চাপিয়েছি, একটু দুধ বেশি ছিল তো ভাবলাম পায়েস করি। আর ওই যে হাঁড়িতে ভাত চাপিয়ে দিয়েছি, আর ওই যে রান্না করব ফুলকপি আলুর তরকারি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো।
তো চাল দুধে দিয়েছি, অনেকক্ষণ আগেই ফুটে গেছে, তো এখন গুড় দিয়ে দিলাম। আর এইদিকে দেখো এই যে ভাতটাও ইয়ে হয়ে গেছে, এক ফুট হয়ে গেল, এখনও হয়নি ভাত। তো এই যে গুড় দিয়ে দিয়েছি, আবার এই কিশমিশ কাজু এখন দিয়ে দিলাম। তো খেজুর গুড়ের পায়েস দারুণ লাগে, তাই না বন্ধুরা? সেন্টই আলাদা। তো পায়েসটা হয়ে গেল, নামিয়ে নিলাম। আর এইদিকে আমি ফুলকপি আর বেগুনটা ভেজে নিয়েছি। তো এই যে এখন তরকারিটা চাপাবো। তো ফোড়নে দিলাম জিরে, তেজপাতা, আর দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো জলে গুলিয়ে, আজকে আর বাটাবাটির মধ্যে নেই। তো এই যে এখন টমেটো দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিয়ে আলুটা দিয়ে দেবো। তো একে একে লবণ, হলুদ, লঙ্কা সব দিয়ে ভালো করে আলুটা কষিয়ে নিয়ে ফুলকপি আর বেগুনটাও দিয়ে দেবো। তো জল দিয়ে দিয়েছিলাম, তরকারিটা ফুটে উঠেছে। এখন একটু ঘি আর গরম মশলা দিয়ে দিলাম। তো একটু ফুটিয়ে নামিয়ে নেব। ফুলকপি আলুর তরকারি রেডি হয়ে গেল, এই যে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা বললাম না বাজারে গিয়েছিলাম কালকে, আজকে নেক্সট দিন। তো কালকে আর ব্লগটা শেষ করতে পারিনি, এত মাথা যন্ত্রণা হয়েছিল রান্নাবান্না করার পরে, তারপরে শুয়ে পড়েছিলাম বন্ধুরা ওষুধ খেয়ে। তো আজকে একটু ঠিক আছি, তো আজকে ব্লগটা শেষ করব। তো কালকে কি কিনলাম দেখো বন্ধুরা, এই যে মেয়ের জন্য শাড়ি কিনেছি। মেয়ের ওই স্কুলে ফেয়ারওয়েলে সাদা শাড়ি আর কি গোল্ডেন কাজ পরতে বলেছে, সাদার মধ্যেই পরতে বলেছে, অন্য শাড়ি পরতে বারণ করেছে, কালো অন্য নেটের শাড়ি। আর আমি একটা শাড়ি কিনলাম বন্ধুরা দেখো, হ্যাঁ এটা ইয়ে জামদানির মধ্যে, এটা রেশম জামদানি বলছে। তো কেমন হয়েছে কমেন্টে জানিও। আর একটা ব্লাউজ কিনেছি মেয়ের জন্য, এই দেখো এই ম্যাচিং করে। তো এগুলো সেলাই করতে হবে, আমার ব্লাউজ তো মেয়ের লাগবে না, এটা বত্রিশ সাইজ, তবুও সেলাই করতে হবে, তিরিশ সাইজ তো পাওয়া যায় না। আর দেখো এই যে মেয়ের জন্য ক্রিম কিনেছি। আর এই যে খুচখাচ খাবার পাঁপড় বলছে মা কিনবো, তো কিনে দিলাম। আর এটা তোমাদের দাদা ভাই কিনেছে মোরব্বা।
তো বন্ধুরা, ব্লগটা আজকে শেষ করছি এখানেই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে।